জয় গুরু। পরম প্রেমময় পরম দয়ালের চরণে শত সহস্র কোটি আভূমি প্রণাম জানাই এবং আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আন্তরিক জয়গুরু। আজ শ্রীমদ্ ভগবদ্ গীতার অষ্টাদশ অধ্যায় যতখানি আগে আলোচনা হয়েছিল ঠিক তার পরের থেকে আলোচনা করছি। আজকে কর্ম, কর্তা, বুদ্ধি এবং ধৃতি সম্বন্ধে আলোচনা করা হবে। যে কর্ম শাস্ত্রবিধির দ্বারা নির্দিষ্ট এবং কর্তৃত্বরহিত ব্যক্তির দ্বারা ফলাকাঙ্ক্ষা শূন্য ও রাগ দ্বেষ বর্জিত হয়ে করা হয় তাকে সাত্ত্বিক কর্ম বলা হয়। তাহলে সাত্ত্বিক কর্ম কি না, যে কর্ম শাস্ত্রবিধির দ্বারা নির্দিষ্ট এবং যে এই কর্ম করছে তার কর্তৃত্বের অভিমান থাকবে না, আমি করছি এই ভাব থাকবে না, কর্তৃত্ব রহিত ব্যক্তির দ্বারা এই কাজ হবে এবং কাজটি যে করবে তার ফলের কোনো আকাঙ্ক্ষা থাকবে না এবং সম্পূর্ণ রাগ দ্বেষ বর্জিত হয়েই এই কাজটি করা হবে। তাহলে যে কর্ম শাস্ত্রবিধির দ্বারা নির্দিষ্ট এবং কর্তৃত্ব রহিত ব্যক্তির দ্বারা ফলাকাঙ্ক্ষা শূন্য ও রাগ দ্বেষ বর্জিত হয়ে করা হয় তাকেই সাত্ত্বিক কর্ম বলা হয়। কিন্তু বহু কষ্টসাধ্য, ফলকামনাযুক্ত বা অহংকারযুক্ত পুরুষের দ্বারা যে কর্মের অনুষ্ঠান করা হয় তাকে রাজস কর্ম বলা হয়। বহু কষ্টসাধ্য, ফলকামনাযুক্ত বা অহংকারযুক্ত পুরুষের দ্বারা যে কর্মের অনুষ্ঠান করা হয় তাকে রাজস কর্ম বলা হয়। আর ভাবি শুভাশুভ ফল, ধনক্ষয়, শক্তিক্ষয়, পরপীড়া ও সামর্থ্যের বিচার না করে কেবল অবিবেকবশত যে কর্ম করা হয় তাকে তামস কর্ম বলা হয়। তামস কর্ম কি না, ধনক্ষয়, শক্তিক্ষয়, পরপীড়া ও সামর্থ্যের বিচার না করে কেবল অবিবেকবশত যে কর্ম করা হয় তাকে তামস কর্ম বলা হয়। এই হলো তিন প্রকার কর্ম: সাত্ত্বিক কর্ম, রাজস কর্ম এবং তামস কর্ম। এবার আসছি কর্তা সম্বন্ধে আলোচনায়। অনাসক্ত, কর্তৃত্বাভিমান রহিত, ধৈর্যশীল, উদ্যমযুক্ত এবং ক্রিয়মাণ কর্মের সিদ্ধিতে হর্ষহীন এবং অসিদ্ধিতে বিষাদরহিত কর্তাকে সাত্ত্বিক কর্তা বলা হয়। আরেকবার শুনুন, অনাসক্ত, ফলে অনাসক্ত, যে কর্ম করছি তার ফল সম্বন্ধে যে অনাসক্ত, ফলে অনাসক্ত, কর্তৃত্বাভিমান রহিত, ধৈর্যশীল, উদ্যমযুক্ত এবং ক্রিয়মাণ কর্মের সিদ্ধিতে হর্ষহীন এবং অসিদ্ধিতে বিষাদরহিত কর্তাকে সাত্ত্বিক কর্তা বলা হয়। বাসনাকুল চিত্ত, কর্মফলাকাঙ্ক্ষী, পরদ্রব্যে লোভী, পরপীড়ক, ইষ্টপ্রাপ্তিতে হর্ষযুক্ত এবং অনিষ্ট প্রাপ্তিতে বিষাদযুক্ত এইরূপ কর্তাকে রাজস কর্তা বলা হয়। বাসনাকুল চিত্ত, কর্মফলাকাঙ্ক্ষী, পরদ্রব্যে লোভী, পরপীড়ক, ইষ্টপ্রাপ্তিতে হর্ষযুক্ত এবং অনিষ্টপ্রাপ্তিতে বিষাদযুক্ত এইরূপ কর্তাকে রাজস কর্তা বলা হয়। এইবার শুনুন, তামস কর্তা কাকে বলা হয়? বিক্ষিপ্ত চিত্ত, অত্যন্ত অসংস্কৃত বুদ্ধি, অনম্র, ধূর্ত, পরবৃত্তিনাশক, সদা বিষণ্ণ, অলস ও দীর্ঘসূত্রী কর্তাকে তামস কর্তা বলা হয়। বিক্ষিপ্ত চিত্ত, অত্যন্ত অসংস্কৃত বুদ্ধি, অনম্র, ধূর্ত, পরবৃত্তিনাশক, সদা বিষণ্ণ, অলস ও দীর্ঘসূত্রী কর্তাকে তামস কর্তা বলা হয়। সত্য, রজ এবং তমগুণ অনুসারে বুদ্ধি এবং ধৃতিরও তিনটি প্রকারভেদ আছে। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, হে পার্থ, যে বুদ্ধির দ্বারা প্রবৃত্তি ও নিবৃত্তি, কর্তব্য ও অকর্তব্য, ভয় ও অভয়, বন্ধন ও মোক্ষ ঠিক মতো বুঝতে পারা যায়, তা হলো সাত্ত্বিক বুদ্ধি। যে বুদ্ধির দ্বারা প্রবৃত্তি ও নিবৃত্তি, প্রবৃত্তি কি না গৃহে অবস্থান করে ফল ও আসক্তি বর্জন করে বুদ্ধিতে ভগবত অর্পণের ভাব রেখে লোকশিক্ষার জন্য রাজা জনকের ন্যায় আচরণ করাকে বলা হয় প্রবৃত্তি মার্গ। গৃহে অবস্থান করে ফল ও আসক্তি বর্জন করে, গৃহে অবস্থান করছে কিন্তু ফল এবং আসক্তি নেই, ফল ও আসক্তি বর্জন করে বুদ্ধিতে ভগবত অর্পণের ভাব রেখে লোকশিক্ষার জন্য রাজা জনকের ন্যায় আচরণ করাকে বলা হয় প্রবৃত্তি মার্গ। নিবৃত্তি মার্গ কি না দেহাভিমান পরিত্যাগ করে সচ্চিদানন্দ ঘন পরমাত্মাতে একাত্মভাবে স্থিত হয়ে শ্রী শুকদেব ও সনকাদির ন্যায় সংসার হতে বিরত হয়ে বিচরণ করাকে বলা হয় নিবৃত্তি মার্গ।
দেহ অভিমান ত্যাগ করে সচ্চিদানন্দঘন পরমাত্মাতে একাত্মভাবে স্থিত হয়ে, সচ্চিদানন্দ পরমাত্মাতে একাত্মভাবে স্থিত হয়ে শুকদেব ও সনকাদির ন্যায় সংসার হতে বিরত হয়ে বিচরণ করাকে বলা হয় নিবৃত্তি মার্গ। তাহলে যে বুদ্ধির দ্বারা প্রবৃত্তি ও নিবৃত্তি, কর্তব্য অকর্তব্য, ভয় ও অভয়, বন্ধন ও মোক্ষ ঠিক মতো বুঝতে পারা যায়, তা হলো সাত্ত্বিকী বুদ্ধি। এরপর আসছি রাজসী বুদ্ধি। যে বুদ্ধি ধর্ম অধর্ম, কর্তব্য অকর্তব্য সম্বন্ধে যথাযথ জানে না, তা হলো রাজসী বুদ্ধি। যে বুদ্ধি ধর্ম অধর্ম, কর্তব্য অকর্তব্য সম্বন্ধে যথাযথ জানে না, তা হলো রাজসী বুদ্ধি। আর যে বুদ্ধি তমগুণে সমাবৃত হয়ে অধর্মকে ধর্ম মনে করে এবং সমস্ত বিষয়ই বিপরীত অর্থ করে, তা হলো তামসী বুদ্ধি। যে বুদ্ধি তমগুণে সমাদৃত হয়ে অধর্মকে ধর্ম মনে করে এবং সমস্ত বিষয়ই বিপরীত অর্থ করে, তা হলো তামসী বুদ্ধি। হে পার্থ, যে অব্যভিচারিণী ধারণা শক্তিতে মানুষ ধ্যানযোগের দ্বারা মন, প্রাণ ও ইন্দ্রিয়াদির ক্রিয়া ধারণ করে, তাকে সাত্ত্বিকী ধৃতি বলে। ধৃতি সম্বন্ধে আলোচনায় আসলাম। যে ধারণা শক্তিতে মানুষ ধ্যানযোগের দ্বারা মন, প্রাণ, ইন্দ্রিয়াদির ক্রিয়া ধারণ করে, মন, প্রাণ এবং ইন্দ্রিয়াদির ক্রিয়া ধারণ করে, তাকে সাত্ত্বিকী ধৃতি বলে। এবার হচ্ছে রাজস্বী ধৃতি। ফলাসক্ত মানুষ যে ধারণা শক্তির দ্বারা অত্যন্ত আসক্তিপূর্বক ধর্ম, অর্থ ও কামনাকে ধারণ করে, তাকে রাজসী ধৃতি বলে। ফলাসক্ত মানুষ যে ফলে আসক্ত, সেরকম ফলাসক্ত মানুষ যে ধারণা শক্তির দ্বারা অত্যন্ত আসক্তিপূর্বক ধর্ম, অর্থ, কামনাকে ধারণ করে, তাকে রাজসী ধৃতি বলে। আর কি? আর হচ্ছে তামসী ধৃতি। দুর্বুদ্ধি সম্পন্ন মানুষ যে ধারণা শক্তির দ্বারা নিদ্রা, ভয়, শোক, অবসাদ ও মদ ত্যাগ করে না, অর্থাৎ ওইগুলিকে ধরে রাখে, তাকে তামসী ধৃতি বলে। দুর্বুদ্ধি সম্পন্ন মানুষ যে ধারণা শক্তির দ্বারা নিদ্রা, ভয়, শোক, অবসাদ ও মদ ত্যাগ করে না, অর্থাৎ ওইগুলিকে ধরে রাখে, তাকে তামসী ধৃতি বলে। এই হলো কর্ম সম্বন্ধে আলোচনা হলো, কর্তা, কর্ম, কর্তা সম্বন্ধে আলোচনা হলো। কর্তার পরে হলো বুদ্ধি, তারপরে ধৃতি। এই চারটি বিষয় সম্বন্ধে আজ আলোচনা হলো। আজ এতখানি থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।